বিধানসভায়।
পার্টিকুলার শুধু মোহনপুর কেন, সারা রাজ্যে একই চিত্র। সব জায়গাতেই মানুষ ভোট দিতে সকলেই আজকে মুখিয়ে আছে, প্রস্তুত। আমরা জানি যে ভোটাধিকার প্রয়োগ করে মানুষ পরিবর্তনের পক্ষে আছে। সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনা করে এই রাজ্যের মানুষও তৈরি হয়েছে এবং ভয় পেয়ে গিয়ে বিজেপি এখন পোস্টার পুড়ছে, ফ্লেক্স ফেলে দিচ্ছে, প্রচারে বাধা দিচ্ছে। এটা থেকে পরিষ্কার যে এত কিছু করেও তারা নির্বাচনে পরাজয় এড়াতে পারছে না। আর এড়াতে পারছে না বলে ভয় পেয়ে এখন তারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। মানুষ ঐক্যবদ্ধভাবে ভোটের দিন এগিয়ে আসবে, ভোট প্রদান করবে, জয় নিশ্চিত।
মোহনপুরে একটি কর্মসূচিতে মন্ত্রী রতনলাল নাথ বললেন, কংগ্রেস এবং সিপিএম ডুবন্ত জাহাজ, এই জাহাজ থেকে এখন সবাই নামতে চাইছেন। আপনাদের কি প্রতিক্রিয়া বিষয়টা?
উনি তো কখন কোন দলে থাকেন বলা মুশকিল। উনি এখন বিজেপিতে আছেন, উনি তো কংগ্রেসের ঘরেও আসতে পারেন।
ধন্যবাদ।